আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই বাসায় ভালো আছো। আমি পাঠ উপস্থাপনায় মাওলানা এরশাদুল ইসলাম, সহকারী শিক্ষক, Brahmanbaria residential school and college, Kautali, Brahmanbaria. আজ আমি শ্রেণী কেজি, বিষয় আরবি, পাঠের বিষয় আরবি উনত্রিশটি হরফ আমি পড়াবো এবং এগুলো তোমরা বাসায় এই অনলাইন ক্লাসের মাধ্যমে শুনে, পড়ে এবং খাতায় লিখবে। এই উনত্রিশটি হরফের মাঝে আলিফ, এই যে আলিফ থেকে শুরু হয়েছে, ডান দিক থেকে শুরু করতে হয়। আরবি লেখা এবং পড়া ডান দিক থেকে শুরু করতে হয়। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, র, সা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এখানে হামজাটা কম্পিউটার মাঝে আমাদের ভুল হয়ে গেছে, এটা স্মরণ করে বই দেখে তোমরা লিখবে। ইনশাআল্লাহ বাড়ির কাজে আমরা এই উনত্রিশটি হরফ লিখব এবং পড়ব। আল্লাহ হাফেজ।